Hi there, this is Sajjad. Sajjad Vai visa info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব জার্মানিতে কোন কাজগুলোর চাহিদা সব থেকে বেশি, যে কাজগুলো জানলে অবশ্যই আপনি জার্মানির ওয়ার্ক পারমিট ভিসা খুব সহজেই পেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন না কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যায়। ভিউয়ার্স, আপনারা জানেন জার্মানি সেনজেনভুক্ত এবং বিশ্বের মধ্যে টপ লেভেলের কান্ট্রির মধ্যে একটা দেশ। এই জন্য জার্মানিতে যেতে যদি আপনি চান তাহলে অবশ্যই আপনাকে কোনো না কোনো কাজের উপরে দক্ষতা দেখিয়ে তারপরে যেতে হবে। আপনার কোনো কাজ জানা নেই, আপনি একদম ফ্রেশ, আপনার কোনো কাজের দক্ষতা নাই, তাহলে আপনি জার্মানির স্বপ্ন দেখা বাদ দেন। আপনার জন্য সৌদি আরব রয়েছে, মালয়েশিয়া রয়েছে, নেপাল রয়েছে, মালদ্বীপ রয়েছে, এসব দেশ রয়েছে। এখানে গিয়ে অন্তত আপনি হোটেল বয়ের কাজটা করতে পারবেন। তাছাড়া আপনাকে জার্মানির মতো দেশে নিয়ে গিয়ে সেখানে তো আর বসায় বসায় বেতন দিবে না, তাই না? এজন্য অবশ্যই যাদের জার্মানিতে যাওয়ার স্বপ্ন রয়েছে, আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন, অবশ্যই কোনো না কোনো কাজের উপর আপনাকে ভালো রকম দক্ষতা অর্জন করতে হবে। এটা হলো সব থেকে প্রথম এবং সব থেকে গুরুত্বপূর্ণ একটা রিকোয়ারমেন্টস। এখন আপনি কি কাজের উপরে দক্ষতা নেবেন বা কি কাজের দক্ষতা থাকলে আপনি জার্মানিতে যেতে পারবেন, সহজে ওয়ার্ক পারমিট ভিসা পেতে পারেন। এর মধ্যে এক নাম্বার রয়েছে ইলেকট্রিশিয়ান, টেকনিক্যাল কাজ, plumber, mason, construction supervisor, civil engineer, electrical engineer, architect engineer, automobile engineer. আপনি কেয়ার গিভিং এর কাজ জানেন, আপনি নার্সিং এর কাজ জানেন, আপনার এগ্রিকালচার কাজের উপরে অনেক ভালো দক্ষতা রয়েছে, আপনি একজন ভালো কম্পিউটার অপারেটর, আপনি একজন ভালো ওয়েব ডিজাইনার, গ্রাফিক্স ডিজাইনার, আপনি একজন ভালো দক্ষ painter, welder, steel fixer, tourism সেক্টরে আপনি একজন ভালো রেস্টুরেন্ট সুপারভাইজার, হাউসকিপার, ক্লিনার। আপনি যে কাজের উপরে দক্ষতা হন না কেন, অবশ্যই এই কাজগুলোর চাহিদা সব সময় জার্মানিতে রয়েছে, সারা বছরে রয়েছে। আর যে কাজগুলোর কথা আমি এখন বললাম, সেই কাজগুলো যদি আপনি জানেন তাহলে অবশ্যই জার্মানিতে যাওয়া, জার্মানির ভিসা পাওয়া আপনার জন্য অনেক বেশি সহজ হবে। আপনাদের যাদের এই কাজগুলোর উপরে দক্ষতা রয়েছে, আপনারা আপনাদের নিজ নিজ কাজের উপরে C V, cover letter, experience certificate এগুলো রেডি করে জার্মানির বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করা শুরু করে দেন। কিভাবে আবেদন করবেন বিভিন্ন কোম্পানিতে গিয়ে সেটা আমি এই ভিডিওতেই দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনাদের যাদের C V, cover letter, experience certificate তৈরি হয়েছে, রেডি রয়েছে, আপনারা অ্যাপ্লিকেশন আজকেই শুরু করে দিতে পারেন। আর যাদের রেডি নেই তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে এসে আমাদেরকে মেসেজ করতে পারেন। আমরা আপনাদেরকে C V, cover letter, experience certificate এবং বিভিন্ন কোম্পানিতে আবেদন করার সার্ভিস দিব। বিনিময়ে সামান্য কিছু সার্ভিস চার্জ আপনাদের কাছ থেকে আমরা রাখবো। আপনারা যদি আমাদের মাধ্যমে এই সার্ভিসগুলো নিতে চান তাহলে ফেসবুক পেজের মেসেজে গিয়ে আমাদেরকে মেসেজ করবেন, খুব দ্রুতই আপনাদের সঙ্গে আমরা কন্ট্যাক্ট করে আপনাদেরকে সরাসরি এই সার্ভিসগুলো দিয়ে জার্মানিতে একটা জব পাওয়ার জন্য তাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন জার্মানিতে যেতে হলে কোনো দালাল বা এজেন্সি ধরে যাওয়া পসিবল না। আপনি সেখান থেকে একটা জব ম্যানেজ করবেন। জব ম্যানেজ করতে পারলেই, একটা কোম্পানিকে কনভিন্স করতে পারলেই আপনি মাত্র তিন থেকে চার লক্ষ টাকা খরচ করে জার্মানিতে যেতে পারবেন। ভিউয়ার্স, এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ভিডিও রয়েছে, আপনারা সেগুলো হয়তো দেখেছেন, যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। আশা করছি এই সকল বিষয় সম্পর্কে আপনাদের সুস্পষ্ট ধারণা রয়েছে। না থাকলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওগুলো লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেই ভিডিওগুলো দেখে সরাসরি জার্মানির কোম্পানি থেকে স্পন্সরশিপ ভিসা নিয়ে কিভাবে আপনারা জার্মানিতে যাবেন সেই ভিডিওগুলোর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখান থেকে আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং সেই বিষয়গুলো সম্পর্কে জেনে নিতে পারেন। এখন অবশ্য কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন করবেন সে টোটাল প্রসেসটি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখিয়ে দেয়। আপনার কম্পিউটার যে কোনো একটি ব্রাউজারে মেক it in Germany এটা লিখে সার্চ দিন। সার্চ রেজাল্টে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সেটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনাদের সামনে জার্মানি গভর্নমেন্টের job website make it in Germany ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। জার্মানির বিভিন্ন কোম্পানিগুলো তাদের এই ওয়েবসাইটটিতে তাদের চাহিদা মতো বিভিন্ন রকম জব পোস্ট করে রাখেন। আর এই ওয়েবসাইটটি থেকে যে কোনো দেশের যে কোনো ওয়ার্কাররাই তাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন জব অ্যাপ্লিকেশন করে থাকেন। এখন দেখাবো আপনার পছন্দ মতো কিভাবে আপনারা জব সার্চ করবেন। পুরোটাই লেফট সাইডের ওয়ার্কিং জার্মানি অপশনটি সিলেক্ট করার পর জব লিস্টিং এই ক্যাটাগরি সিলেক্ট করার পর আপনাদের সামনে find the job that suit you এই অপশনটি চলে আসবে, যেখানে আপনারা জব সার্চ করতে পারবেন। আপনি যে ক্যাটাগরি জবে সার্চ করবেন সেটা লিখে এখানে সার্চ দিন। আমি ফার্মা লিখে সার্চ দিলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফার্মা রিলেটেড প্রায় একুশটি জব এখানে পোস্ট করা আছে। এরপরে একে একে সকল জবগুলো আপনি দেখুন কোন জবটি আপনার সঙ্গে যায়, আপনার এক্সপিরিয়েন্স স্কিলের সঙ্গে যায়। যে জবগুলো আপনার স্কিল এবং এক্সপিরিয়েন্সের সঙ্গে যাবে আপনি সেই জবগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারলে জব পাওয়ার অপরচুনিটি বেশি থাকবে। সুতরাং এই বিষয়গুলো লক্ষ্য রেখে তারপরে জবে অ্যাপ্লিকেশন করবেন। এভাবে আপনি আপনার ক্যাটাগরি অনুযায়ী জব সার্চ করুন এবং জব সিলেকশন করুন। মূলত ফরেন ওয়ার্কার্সদের জার্মানিতে হায়ার করে তাদের স্কিল শর্টেজ ওয়ার্কার পজিশনগুলো তারা ফিল আপ করার জন্যই Germany government work in Germany এই ওয়েবসাইটটি পাবলিশ করেছে।
ও টিকট থাকায় জার্মান সরকারের পক্ষ থেকে সম্প্রতি এই পোর্টালটি উদ্বোধন করা হয়েছে, যাতে সারা পৃথিবীর দক্ষ বা অদক্ষ কর্মীরা বিভিন্ন সেক্টরে।
সুতরাং এটি ফরেন ওয়ার্কার্সদের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি সাইট জার্মানিতে জব অ্যাপ্লাই করার জন্য। এখন কনস্ট্রাকশন রিলেটেড একটি জবে অ্যাপ্লিকেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা জার্মানির জবগুলোতে অ্যাপ্লিকেশন করবেন। কনস্ট্রাকশন মেশিন অপারেটর এই জবটা আমি সিলেক্ট করে ভিউ ডিটেলসের উপরে ক্লিক করছি। আমাদের সামনে জবের ডেসক্রিপশনটি ওপেন হয়ে গেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জবটি ফুল টাইমের একটি জব। এই জবটি আমাদের কোন লোকেশনে করতে হবে বিস্তারিত বিষয় সম্পর্কে কিন্তু আমাদেরকে এই জব ডেসক্রিপশনে দেখিয়ে দেওয়া হয়েছে। এই জবটি করতে আপনাদের কি কি অভিজ্ঞতা লাগবে, কি কি কাজ করতে হতে পারে, কি কি স্কিল দরকার হতে পারে, বিস্তারিত বিষয় এই জব ডেসক্রিপশনে উল্লেখ করা থাকে। আপনারা সুন্দর করে জব ডেসক্রিপশনটা পড়ে তারপরে অ্যাপ্লিকেশন করার ট্রাই করবেন। ডেসক্রিপশনের কোথাও এক জায়গায় আপনারা কোম্পানির জিমেল অ্যাড্রেস পেয়ে যাবেন। তারা জব ডেসক্রিপশনে জিমেল অ্যাড্রেস দিয়ে দিবে অ্যাপ্লিকেশন করার জন্য। আপনাদেরকে সেই জিমেইলে অ্যাপ্লিকেশনগুলো পাঠাইতে হবে।
স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন জিমেইলের বডিতে আপনারা আপনাদের কাভার লেটারটি লিখবেন এবং এর সঙ্গে আপনার সিভি এবং এক্সপিরিয়েন্স সার্টিফিকেট অ্যাড করে অ্যাপ্লিকেশনটি কোম্পানির জিমেইলে পাঠিয়ে দিবেন। অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেওয়ার পর পরে যে কোম্পানি আপনাকে রিপ্লাই করবে বিষয়টা কিন্তু এমন না, বিষয়টি এর ব্যতিক্রম হতে পারে। তারা কিছুদিন সময় নিতে পারে। তারা আপনাকে যাচাই বাছাই করার জন্য আপনার টোটাল ডকুমেন্টসগুলো সুন্দর করে পড়ে তারপরে যদি আপনাকে তাদের যোগ্য মনে হয় তারপরে দেন তারা আপনার জিমেইলে রিপ্লাই করবে, আপনাকে ইন্টারভিউয়ের সুযোগ দিবে। আশা করছি যাদের জিমেইল আদান প্রদানের অভ্যাস রয়েছে তারা এই বিষয়গুলো খুব সহজেই বুঝতে পারবেন এবং খুব সহজেই আবেদনের কার্যক্রম চালিয়ে নিতে পারবেন।
ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জার্মানিতে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যাওয়ার টোটাল প্রসেসটা আসলে কি সেটা জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এখন যার যার যোগ্যতাকে কাজে লাগিয়ে চেষ্টা করতে থাকুন, আল্লাহ যদি কপালে রাখেন তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে। আর এর জন্য অবশ্যই আপনাদেরকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি হেল্পফুল ছিল এবং আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি যে জার্মানিতে যেতে হলে, জার্মানির ভিসা সহজে পেতে হলে আপনাদের কি কি কাজের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, যে কাজগুলো জানা থাকলে আপনাদের ভিসা পেতে অনেক সুবিধা হবে, সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। ভিডিওটি যদি সত্যি হেল্পফুল মনে হয় ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটির ইনফরমেশন সকলের মাঝে ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করবেন এবং পরবর্তীতে এই ধরনের ভিডিও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।